হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম তোমাদের সাথে পূজো পর্ব নিয়ে। তো পুজোর সব কিছু আমি এখানে গুছিয়ে নিয়েছি। গোপু সোনার স্নান অভিষেকের জন্য দুধ, দই, ঘি, মধু, সুগন্ধি, মিষ্টি, গঙ্গা জল নিয়ে নিয়েছি। আর গোপু সোনার জামা, জুয়েলারি সব কিছু নিয়ে নিয়েছি। এবার গোপু সোনাকে স্নান অভিষেকের জন্য ফার্স্টে আমি কাঁচা দুধ ঢেলে নেব, তারপর দই, তারপর ঘি, তারপর মধু, তারপর সুগন্ধি মিষ্টি গঙ্গা জল দিয়ে আমি গোপু সোনাকে স্নান করিয়ে নেব। এরপর গোপু সোনাকে ভালো করে মুছিয়ে নেব। এরপর গোপু সোনাকে রেডি করিয়ে নেব। জামা, চুড়ি, কানের দুল, মালা, চুল, মুকুট, বাঁশি সমস্ত কিছু দিয়ে রেডি করিয়ে নিলাম। এবার গোপু সোনার জন্য সুন্দর একটি ফুলের মালা নিয়ে এসেছিলো, সেটা পরিয়ে দিলাম, চকলেট দিয়ে দিলাম। এবার গোপু সোনাকে সিংহাসনে বসিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার গোপু সোনাকে কেমন লাগছে তা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। এবার আমি ভোগ নিবেদন করে দিলাম। এবার একটু চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে দিলাম গোপু সোনার হাতে। এবার আমি গুরু মন্ত্র পড়ে নিলাম। এবার আমি জন্মাষ্টমীর ব্রত কথা পড়ে নিলাম। এবার আমি আরতি করে নেব প্রদীপ ধূপকাঠি দিয়ে, ফুল দিয়ে, চামর দিয়ে। গোপু সোনাকে খাইয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।